Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও একদম ভালো আছি। তো এদিকে এখন সকাল প্রায় সাড়ে নটা মতো হবে আর সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, তো এখন অল্প অল্প কমছে, তাও টিপ টিপ করে এক ফুটো দু ফুটো পড়ছে। তো এদিকে আমার সকালে সব কিছু কাজকর্ম সেরে স্নানও করে ফেলেছি। আর আজ হলো বৃহস্পতিবার, তো বাইরে এসেছি ইন্ট্রো দেওয়ার জন্য, কারণ ও ভিতরে কাজ করছে, কথা বলছে, তাই আর কি। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর ফুলগুলো দেখো কি সুন্দর করে ফুটেছে, মানে দেখলে একদম মন টন ভরে যায়, অনেক সুন্দর ফুলগুলো। আর এই ফুলগুলোর অনেকে অশোক ফুল বলে, আরও কি কি নাম রয়েছে জানি না। তো চলো তোমাদেরকে একবার সুন্দর করে ব্যাক ক্যামেরা করে ফুলগুলো দেখ। দেখো বৃষ্টি দিলে না আরও গাছপালা ফুলগুলো আরও বেশি সুন্দর লাগে, দেখো অনেক সুন্দর লাগছে। আর বৃষ্টি সব গাছপালাগুলো ভিজা, তারপর এদিকে এগুলো ফুল, অনেক ফুল রয়েছে, এই পাশে একটা গাছ আর এই পাশে একটা গাছ। তো চলো এবার ভিতরে যাই, গিয়ে কাজকর্ম শুরু করি, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো দড়িটাতে আমার দুদিনের কাপড় এভাবে জমা করে রেখে দিয়েছি।
তো আজ না অনেকদিন পর শাড়ি পরেছি, মানে ঘরে আর কি। তো তোমরা হয়তো ভাববে যে কিসের জন্য হঠাৎ করে শাড়ি পরলাম, বা ভাবতে পারো কোথায় যাচ্ছি নাকি। তো কোনো জায়গায় যাচ্ছিও না, আজ হঠাৎ করে এমনি আর কি ইচ্ছে গেলো মানে ঘরে শাড়ি পরি। এমনি তো বিয়ের প্রথম প্রথম শাড়িই পরতাম, আর অনেকদিন ধরে ঘরে শাড়ি টাড়ি পরা হয় না, মানে কোনো জায়গায় তো গেলে টেলে পরি। আর অ্যাকচুয়ালি শাড়ি পরতে ভালো লাগে, সবারই ভালো লাগে নিশ্চয়ই, কিন্তু শাড়ি পরে সারাটা দিন সব কিছু কাজকর্ম করা সেটাই অল্প ডিফিকাল্ট হয়ে যায়, কারণ সব মানে অনেক কাম কাজকর্ম করতে হয় জানোই তোমরা। তো অনেকে আছে শাড়ি পরেই মানে কমফোর্টেবল করে নেয়, বলবো না যে সবাই কি পরছে না, অনেক আছে যে বাড়িতে শাড়িই পরে আর কাজও করছে, কিন্তু সবাই পারে না। তো এই যে মাঝে মধ্যে শুনতে হয় এমন কথাও যে শাড়ি কেন পরি না ঘরে। তো অ্যাকচুয়ালি শাড়ি পরে ঘরে কাজকর্মগুলো করতে অনেক কষ্ট হয়, তো সবার তো সমান না, দেখো সবাই সব কিছুতে কমফোর্টেবল না, প্লাস সবাই সবটা পারে না, সেটাই ব্যাপার। তো ফার্স্ট ফার্স্ট পরতাম, তো খুব বেশি দিনও হয়নি যে মানে বাড়িতে অন্য মানে অন্য ড্রেস পরছি, অন্য ড্রেস বলতে দেখছোই তোমরা কি পরি। তো যাই হোক চলো এবার আমি আর বক বক না করে রান্না বাড়া শুরু করি। এদিকে ওর অফিস যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, অফিসে যেতে হবে। আর বাইরে মানে ওয়েদারটাও ঠিক নয়, কোন সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসবে, তাই তাড়াতাড়ি করে রান্না বাড়া করে খাইয়ে অফিসে পাঠিয়ে।
আজ হলো বৃহস্পতিবার, আর এদিকে চলো আমি রান্নাবাটার জোগাড় করি। রান্নার জোগাড়গুলো করতে করতে তোমাদেরকে আমি বলি যে আমি আজ টাইটেলটা কিসের জন্য এমনটা লিখেছি। কারণ হলো মাঝে মধ্যে কিছু কিছু লোকের থেকে এমন এমন এক একটা কথা শুনতে হয় যেগুলো শুনে মানে বিশ্বাস করো নিজের মনে অনেকটাই খারাপ লাগে। তো অনেকটা দুঃখ কষ্ট আর ব্যথা নিয়ে আজ আমি এই মানে এমনটা টাইটেল লিখেছি। আর এই কথাগুলো তোমাদেরকে আজ অল্প স্বল্প বলছি যে দেখো আমি যে বলেছি শাড়িতে নারী, বাট কেন আমি শাড়ি পরি না, এই এমন কথা নিয়ে না মাঝে মধ্যে অনেক কথা শুনতে হয় যে বউ হয়ে মানে আমি যেহেতু বিয়ে হয়ে গেছে, বউদের ট্রেডিশনাল ড্রেসটাই হলো শাড়ি, তো আমি কিসের জন্য ঘরে সবসময় শাড়ি পরে থাকি না, অন্যান্য কিছু মানে কিসের জন্য অন্যান্য ড্রেস পরি। তো দেখো আমি শুরুতেই বলেছি যে সবাই সবটা পরে কমফোর্টেবল নয়, তো এখন তোমরা হয়তো বলতে পারো যে তোমরা কি তাহলে শুরু থেকে শাড়ি পরে এসেছো নাকি? তো সেটাও বলবো, হ্যাঁ তোমরাও শুরু থেকে শাড়ি পরোনি, তোমরাও বিয়ের পর থেকেই শাড়িটা পরেছো, বাট তোমরা অ্যাডজাস্ট করতে পেরেছো, মানে মানিয়ে নিতে পেরেছো তোমাদের সাথে। কিন্তু আমি যে মানে আমি বা আমার মতো আরও অনেক রয়েছে, অনেক রয়েছে, শুধু আমি আমার নিজের কথা বলবো না, অনেক রয়েছে যারা দেখো শাড়িটা মানে অনেক একটা বড় কাপড়, সেটাকে পরে থেকে সারাদিন মানে সুবিধা বা মানে মানে ঠিকঠাকভাবে ইজিলি আর কি সব কিছু কাজকর্ম করাটা অনেক ডিফিকাল্ট হয়ে পড়ে, যেটা আমি শুরুতেই তোমাদেরকে বলেছি। আর দেখো তোমরা মাঝে মধ্যে এমনটাও কথা বলো যে শাড়ি পরলে কি নিজের ফ্যাশনটা নষ্ট হয়ে যায় নাকি, তেমন কোনো ব্যাপার নয়। তোমরা আসলে কি বলো তো, যে যে মানে যেভাবে জিনিসটাকে যে যে কোনো একটা ব্যাপার যে যেভাবে নেবে, যে যত বড় করে নেবে ব্যাপারটাকে ততটাই বড় হবে। যদি তোমরা মানে লাইটলি দেখো জিনিসটা তেমন কোনো কিছু বাজে নয়, কারণ অনেকে রয়েছে মানে শাড়ি পরে ঘুমটার নিচে খেমটা নাচ দেখায় এমনটা বলে, তো এসব জিনিস আমি পছন্দ করি না। তার থেকে যে যেভাবে থাকতে পছন্দ করে সেভাবে দয়া করে থাকতে দাও।
আমি রান্না করার সময় সবসময় একটা কথা ভুলে যাই, এই যে অ্যাডজাস্টার ফ্যানটার এই সুইচটাকে দেওয়ার জন্য। তো এই যে এটা এতদিন ছিল না, এর আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম এটা লাগানো হয়েছে। আর যখন লাগানো হয়নি তখন শুধু ভাবতাম যে এখানে একটা যদি অ্যাডজাস্টার ফ্যান থাকতো তাহলে খুবই ভালো হতো, না হলে সব তেল ছিটকে হয়ে যায়। এগুলো আমার যত টেমা বাসনপত্র রয়েছে সব কিছুতে প্রচুর তেল যায়, আর এটা থাকলে অল্প পরিমাণে রেহাই পাওয়া যায়, সেটাই ব্যাপার। তো এটা লাগানো হয়েছে আর তারপর থেকে না আমি ভুলে যাই, হঠাৎ করে মাঝে মধ্যে মনে পড়ে তাহলে দেই। আর যখন সুইচটা দিয়েই চলতে থাকে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে যাবে, আমি চলে যাবো রান্নাঘর থেকে, বাট এটাকে আমি বন্ধ করতে ভুলে যাই যদি চালাই। অ্যাকচুয়ালি এতদিন চালাই না, তাই আর কি অভ্যাসটা মানে হচ্ছে না আর কি, যে আমি দিলে হয়তো বন্ধ করতে ভুলে যাই, আর নয়তো বা কখনো কখনো দিতেই ভুলে যাই। তো এখন আবার হঠাৎ করে মানে মনে পড়লো অ্যাডজাস্টারটা তো দিইনি, আসলে এদিকে দিয়ে দিলাম। আর রান্নাটা হচ্ছে, এদিকে আমি কারকোলার আলুটাকে বসিয়ে দিয়েছি, পটল কেটে রেখেছি, পটলটাকে অল্প জিরে দিয়ে করবো। ফার্স্টে ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করবো, আর ভালো লাগছে না সর্ষে টর্ষে এগুলো ভেজাল করতে, তাই ভাবলাম জিরে দিয়ে অল্প শুকনো শুকনো করে পটলটাকে রান্না করবো।
নিজের সভ্যতা ভদ্রতা সব কিছুই না নিজের কাছে, সেটা তুমি শাড়ি পরেও বজায় রাখতে পারো বা অন্য কিছু পরেও বজায় রাখতে পারো। আর যদি আমি সবসময় শাড়ি পরেই থাকি আর নানান রকমের অভদ্রতামি করি, সেগুলোও নিশ্চয় ভালো লাগবে না কারো চোখে, তো সেগুলো আমি করিও না, সে ক্যাটাগরির মানুষও নয়। আর তোমরা যারা এই কথাগুলো বলো, এই প্রশ্নগুলো আমার দিকে ছুঁড়ে ফেলো, তোমরা কিন্তু আমি জানি ব্লগটা দেখছো আর তোমরা জানো, মানে বুঝতে পারছো যে আমি তোমাদেরকেই উদ্দেশ্য করে কথাগুলো বলছি। দয়া করে তোমরা কেউ মাইন্ড করো না, কারণ মানে তোমাদেরকে ডাইরেক্ট কথাগুলো বলাটা মানে যায় না, যেহেতু তোমরা আমাকে ডাইরেক্ট বলো না, আমিও দূরে থেকে শুনতে পাই তোমাদের মুখ থেকে এমন এমন কথাগুলো।
তো এই যে এদিকে আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো আস্তে ধীরে না বৃষ্টিটা কমে, মানে অল্প অল্প মানে রোদ আসেনি যদিও, মানে রোদটা হয়তো বা আসতে পারে আর না আসলেও বাতাস দিচ্ছে বাইরে। ভাবলাম গিয়ে কাপড়গুলোকে মেলে দিয়ে আসি, অনেকগুলো কাপড় দেখতে পেয়েছো তখন যে একটার উপর একটা মেলে রেখেছি, আর আজ সকালবেলা যে স্নান করা কাপড়গুলো সব রেখে দিয়েছিলাম বালতিতে করে। এবার যাবো গিয়ে হলো কাপড়গুলোকে মেলে রেখে আসি চলো। এই যে এগুলো হলো আজকের কাপড়, আর কালকের আর পরশু দিনের কাপড় রয়েছে হলো বারান্দায়। তো এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো <laughs> মেলে দিয়ে এসে না এই যে আয়না টায়নাগুলো এগুলো মানে পরিষ্কার করছিলাম, যেহেতু ও চলে গেছে অফিসে, আর সকাল সকাল আর আজ এগুলো মানে ঝাড়া মোছা হয়নি। আর আমার এটা হলো না করলে শান্তি পাই না, যতক্ষণ আর না করলে শান্তি পাই না বলতে এগুলো তো সব ধুলো ধুলো থাকে, রাস্তা থেকে এত ভিতরে ঘর, তাও কিন্তু মানে বাতাসের সাথে অনেক ধুলো আসে, ধুলো পড়ে থাকে, তাই এগুলোকে সব দিন মুছতেই হয়, ঝাড়া মোছা করি। আর মুছতে মুছতে একটা জিনিস দেখো, এই যে বাচ্চাটা, বাচ্চাটাকে দেখে মানে তোমরা চিনতে পারছো কিনা না জানি না, তো চলো তোমাদেরকে একবার সামনে থেকে দেখাই এই বাচ্চাটাকে।
তো এই দেখো তোমরা অল্প গেস করো এটা কে হতে পারে, বুঝেই ফেলেছো অলরেডি। এটা হলো আমার বরের ফটো যখন ছোটো ছিল আর কি, জানি না কত বয়স হবে, কিন্তু একদম আর কি ছোটোকালের ফটো এটা।
তো সেদিন যে ও আমার সাথে প্র্যাঙ্ক করেছিল না, টাকা চুরি করেছি বলে, তারপর তো আমি রাগে এই যে বিছানার যে ড্রয়ারটা হয়, ড্রয়ারটা মানে খুলে বের করে মানে সব জিনিসপত্র ঢেলে দিয়েছিলাম বিছানায়, যে হয়তো বা পয়সাটা এখানেই থাকবে, কারণ আমি যেহেতু নেইনি। তো তখনই আর কি ফটোটা না ড্রয়ার থেকে বেরিয়েছে, মানে যখন বিয়ের পরপর ওদের পুরোনো অ্যালবাম থেকে আমি মানে ফটোটা দেখেছিলাম, দেখে রুমে রেখে দিয়েছি। তারপর আর কোথায় আর সাজিয়ে রাখবো ফটোটাকে, তাই আমি ড্রয়ারে রেখে দিয়েছি। তারপর সেদিন আবার ড্রয়ার থেকে বেরিয়েছে, মানে বেরোনোর পর ও বলছে যে এটাকে এখানে সাজিয়ে রাখবো বলে এই যে ড্রেসিংয়ের এই জায়গাটায় রেখে দিয়েছে সব করে। তাই ভাবলাম ঠিক আছে রেখে দিয়েছে যখন থাকুক, কী আর করবো। এমনিতে তো ছোটো বাচ্চা বেবি যাদের বাড়িতে থাকে এরকম ফটো টটো থাকে, তো আমাদের ঘরে হলো মানে বেবি হাজব্যান্ড, মানে হাজব্যান্ডের ছোটোকালের ফটো। তো যাই হোক এখানে থাকুক। আর এদিকে আমার ঝাড়া মোছা কমপ্লিট। এবার ভাবছি অল্প আলতা লাগাবো, অনেকদিন হয়ে গেছে আলতা টালতা পরি না, আজ যেহেতু অল্প শাড়িও পরেছি, আর বৃহস্পতিবার তাতে আগে বৃহস্পতিবার হলে এমনি মানে স্নান টান করে এসে আলতা লাগাতাম, এখন আর মানে এসব হয়ে ওঠে না। তো চলো অল্প আলতা লাগিয়ে নিই।
আলতা লাগাতে বসেছি আর বসে দেখি তুড়ি নেই, তাই দেখো সবার ফার্স্টে আমি আলতা লাগানোর জন্য তুড়িটাকে রেডি করছি। আর হ্যাঁ, সেই কথাটা আবারও মানে তোমাদেরকে বলি, আসলে কি জানো তো, একটা ব্লগের মাধ্যমে মনের দুঃখগুলো প্রকাশ করা কখনোই যায় না, কারণ মনের দুঃখগুলো বিশাল হয়, সেই তুলনায় ব্লগগুলো একদমই ছোট্ট হয়ে যায়। তো চলো ফিরে যাই আবারও সেই কথাটায়। মানে এই যে তোমরা যারা এই শাড়ি নিয়ে এত কথা বলো না, তোমাদেরকে বলছি প্লিজ তোমরা এসব বন্ধ করো। কারণ কি তোমরাও হয়তোবা দেখছো যে সবাই পরে, আসলে কি জানো, যেসব ড্রেস পোশাক সবাই মানে পরতে পারে, একটা সমাজের মধ্যে থাকতে গেলে যেসব মানে ড্রেস পোশাক পরা যায় সেটাই পরছি। যেহেতু দেখো অতটুকু বড় হয়েছি তো নিজেরাও, তো নিজের মানে অতটুকু মানে জ্ঞান বুদ্ধি হয়েছে যে একটা সমাজে থাকতে গেলে কী ধরনের ড্রেস পোশাক পরা যায়, যেটা পরলে লোকেরা ভালো বলবে বা খারাপ বলবে, সেটা অন্তত মানে বুঝতে শিখেছি অল্প হলেও। পুরোটা না বুঝলেও, তোমাদের মতো বেশি না বুঝলেও কিছুটা তো বুঝতে পারি। তাই আর কি বলছি, দেখো সবাই পরছে, তোমরাও নিশ্চয়ই দেখছো সবাই পরছে, তার মধ্যে আমিও একজন রয়েছি। তো জানি না তোমরা কি সবাইকে বলো নাকি মানে আমাকেই এসব শোনাচ্ছ জানি না। তো যাই হোক আর কি, এসব দয়া করে বন্ধ করো প্লিজ।
তো আজ দেখো আমি আলতাটা না খুব ডিজাইন করে পরছি, হয়তো বা তোমরা কেউ কেউ মানে দেখে হাসছো কি জানি বা, কারণ কি আমার একটা আগের ব্লগে না একজন কমেন্ট করে বলেছিল যে আলতার ডিজাইন করার জন্য অনেক আগের ব্লগে, তো পরা হয় না, ডিজাইন করা হয় না। তো আজ ভাবলাম ঠিক আছে চলো করে নিই। আর আজকের এই ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কেউ নতুন করে দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।